দ্বারকেশ্বর নদের তীরে কাশের বাগানে চলছে মহিলা ঢাকিদের তালিম। তারা কাশফুল নিয়ে শিশুদের খুনসুটি দেখছে, অন্যদিকে চলছে ঢাকের তালিম। পুজোর চেয়ে আর মাত্র এক সপ্তাহ বাকি। কেউ লোকের বাড়িতে কাজ করেন, কেউ দিনমজুরি করেন, কিন্তু আনন্দ উৎসবে ঢাক বাজান গ্রাম্য মহিলারা। ঢাক এখন আর শুধু পুরুষদের বাদ্যযন্ত্র নয়, মহিলারাও বাজান। ঢাকের মাস্টারমশাই দিলীপ দাসের নেতৃত্বে মহিলারা সংঘবদ্ধ হয়ে অনেক বছর আগেই টিম তৈরি করেছেন। এবার চলছে রিহার্সাল। দুর্গাপুজোয় ঘর তোলা থেকে বোধন, সন্ধি পুজো, আরতি, দেবীর বিদায় লগ্নেও ঢাকের বোল দরকার। আরামবাগ সালেপুরের মহিলা ঢাকিরা তাই আরও একবার সবটা প্র্যাকটিস করছেন। মাস্টারমশাই উৎসাহ দিচ্ছেন। আরামবাগের সালেপুরের পাশ দিয়ে দ্বারকেশ্বর নদ বয়ে গেছে, তার তীরে কাশফুলের বাগান, সেখানেই চলছে মহড়া। এখান থেকে যা টাকা আসবে তা দিয়ে মহিলাদের নিজেদের বাড়িতে পরিবারের সদস্যদের মুখে হাসি ফুটবে। কেউ তপশিলি, কেউ আদিবাসী, একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারের মহিলারা। তাই পুজোতে শুধু আনন্দ নয়, উপার্জনের পথ খুঁজে পান, আর কোথাও যেন মাতৃশক্তির প্রকাশও ঘটে। মহিলা ঢাকি থেকে ঢাকের প্রশিক্ষক, সবার কথাই তুলে ধরলাম আমরা।
মানে রোজগার হলে আমরা সেই পয়সায় জামা প্যান্ট কিনবো কিংবা আমরা আনন্দ করে ঘুরতে যাব। মাও যাচ্ছে যে মণ্ডপে বাজাতে যাবে, তো সেখানেও আমরা যাব, যেয়ে আনন্দ করব কি মানে ঠাকুর দেখে আসবো, মায়ের সাথে ঘুরবো, তো এরকম ধারণা। কিন্তু আমরা চেষ্টা করছি যে আগামী পর্ব যেন আমরা আরও যেন এগিয়ে যেতে পারি, কি আরও শিখতে পারি, আমাদেরকে মাস্টার শেখাচ্ছে, এইটাই আমাদের আশা নিয়ে।
সারা হলে মাঝে একবার বাজানো হয়, তারপর পুজোটা সারা হলে আরতির বাজনা বাজানো হয়, তারপরে তো শেষ হয়।
বিসর্জনের বাজনা?
বিসর্জনের বাজনা হয়, বিসর্জনের বাজনাও পারি, হ্যাঁ পারি, শেখায় মাস্টারমশাই শেখায়।
নতুন করে কি প্র্যাকটিস করছেন, তালিম নিচ্ছেন স্যারের কাছে?
নতুন কিছু তো হচ্ছেই, মানে যেগুলো জানি জানি, তারপরে শেখার চেষ্টাও করছি। মাস্টার প্রতি ওই তো শনিবার রবিবার ট্রেনিং দেয়, শেখা হচ্ছে, যাওয়া হচ্ছে।
বাড়িতে কে কে
বাড়িতে ছেলে, বৌমা।
সবাই। এই যে আপনি যে এই যে কাজ শিখেছেন, বাজাতে যাচ্ছেন বিভিন্ন জায়গায়, বাড়িতে কোনো আপত্তি করেন?
না, প্রথমে একটু আপত্তি ছিল, তারপরে এখন আর কোনো আপত্তি নেই। রোজগার হচ্ছে, উন্নতি হচ্ছে সংসারে।
তখন বাড়িতে কি বলতো?
তখন বলতো যেতে হবে না, ওরকম কাজে যেতে হবে না, যেতে হবে না, একটু চব্য করতো। তারপরে আমি বলছি না, মাঠে ঘাটে যাচ্ছি খাটতে, আর এটা গেলে কি হবে, আমি যাব বলে আমি একটু জোর করেই বেরিয়েছিলাম। তা এখন আর কোনো আপত্তি নেই।
ভালো বাজায়।
সারা বছর কাজ
সারা বছরই টুকটাক ঠিক লেগেই আছে, প্রত্যেক মাসে ঠিক ভাড়া আছেই আছে একদম। আর এই পুজোর সময় একটু বেশি আশা করি আর কি, ওর জন্যে।
লক্ষ্মীর ভাণ্ডার পান?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাই।
তাতে কি চলে যায় না আপনাদের এই
না, চলে যায়, তাতে কি আর চলে? 1200 টাকা, এই তো বাজানার পয়সা, মাঠে ঘাটেও কাজ করি, সব রকম মিলে চলে আর কি।
একদিনই পেয়ে যান?
হুম।
আপনার নাম কি?
আমার নাম অপর্ণা মণ্ডল।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।